আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ পবিত্র জুমার দিন, সবাইকে জুমা মোবারক। আমি মজলুম, আমি মজলুমের আর্তনাদ যেখানে প্রকাশ করি, সে ঘরটাতে চলুন একবার ঘুরে আসি।
তবে ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তুমি মজলুমের দোয়া থেকে বেঁচে থাকবে। মাজলুম কাকে বলে? যার উপরে জুলুম করা হচ্ছে, যার উপর জুলুম করা হচ্ছে, এই মাজলুমদের দোয়া থেকে তুমি বেঁচে থেকো। কারণ লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, কারণ ওই মাজলুমের দোয়া আর আল্লাহ পাকের মাঝে কোনো পর্দা নাই। কথা কি বুঝতে পারছেন? মাজলুমের দোয়া আর আল্লাহ পাকের মাঝখানে কোনো পর্দা নাই। যদি আপনি কারো প্রতি জুলুম করেন আর সে যদি হাত তুলে বলে, "আল্লাহ, অমুক নেতা আমার উপর জুলুম করেছে", আপনি শেষ। ওয়াকাদ আনতা হালাকতা ওয়া হুলিকতা, আপনি নিজে ধ্বংস হবেন, ধ্বংসিত হবেন।